আজ আমরা রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কিত কিছু তথ্যসূত্র নিয়ে একটু গভীরে আলোচনা করব।
হ্যাঁ, মানে তার জীবন আর কাজের মূল দিকগুলো, তাই তো?
একদম। আমাদের হাতে যে তথ্য আছে সেটার ভিত্তিতেই কথা বলবো। তিনি তো শুধু সাহিত্যিক বা দার্শনিক নন।
না না, অবশ্যই না। এশিয়ার প্রথম নোবেলজয়ী, আবার বহুমুখী প্রতিভা।
ঠিক। চলুন তাহলে শুরু করা যাক আলোচনাটা। আচ্ছা, প্রথমত তথ্যসূত্র অনুযায়ী তার জন্ম তো 1861 সালে কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে।
হ্যাঁ, আর মারা যান 1941-এ। তার পরিবার, মানে ঠাকুর পরিবার, ব্রাহ্ম সমাজ আন্দোলনের সঙ্গে খুব গভীরভাবে যুক্ত ছিল।
একটা ধর্মীয় আর সামাজিক সংস্কার আন্দোলন ছিল সেটা।
ঠিক।
আর মজার ব্যাপার হলো, তথ্যে যা পাই, স্কুলের ওই ধরাবাঁধা পড়াশোনা,
ওহ, সেটা তার একদম ভালো লাগেনি।
হ্যাঁ, বেশি দিন করেননি, এমনকি বিলেতে ব্যারিস্টারি পড়তে গিয়েও
সেটাও অসমাপ্ত রেখে চলে আসেন। আসলে এই প্রথাগত শিক্ষার প্রতি তার যে একটা অনীহা বা দূরত্ব, সেটাই কিন্তু পরে তাকে নিজের মতো করে একটা শিক্ষার ভাবনা তৈরি করতে সাহায্য করেছিল।
শান্তিনিকেতন।
একদম। শান্তিনিকেতন তো তারই প্রতিফলন, প্রকৃতির মাঝে মুক্ত পরিবেশে জ্ঞানচর্চা।
আচ্ছা, এবার যদি তার লেখার কথায় আসি, সে তো এক বিশাল জগৎ।
অবশ্যই।
কবিতা যেমন সোনার তরী, মানসী, চিত্রা, আর নোবেল পাওয়া গীতাঞ্জলি তো আছেই।
হ্যাঁ,
আবার উপন্যাস দেখো, চোখের বালি, ঘরে বাইরে, গোরা, নাটক রক্তকরবী, ডাকঘর, কোথাও নেই তিনি।
ঠিক। আর তার লেখায় ওই প্রকৃতি, প্রেম, মানবতাবাদ, আধ্যাত্মিকতা,
হ্যাঁ, সবকিছুর একটা অসাধারণ মিশ্রণ, তাই না?
একদম। বিশেষ করে গীতাঞ্জলির ওই ইংরেজি অনুবাদ।
হ্যাঁ, সেটার জন্যই তো 1913 সালে নোবেল পেলেন।
আর সেটাই বাংলা সাহিত্যকে একেবারে যাকে বলে বিশ্বমঞ্চে পৌঁছে দিল। যদিও এই বিশ্বজোড়া খ্যাতি তার উপর কোনো বাড়তি চাপ তৈরি করেছিল কিনা সেটা তথ্যসূত্রে অতটা স্পষ্ট নয়। তবে নিঃসন্দেহে তার কাজ বাংলা সাহিত্যের মোড় ঘুরিয়ে দিয়েছিল।
এবার একটা খুব ইন্টারেস্টিং দিকে আসি, তার গান।
ওহ, রবীন্দ্রসঙ্গীত।
হ্যাঁ, প্রায় 2200-র বেশি গান, ভাবা যায়। আর ভারত আর বাংলাদেশ দুটো দেশের জাতীয় সঙ্গীতই তার লেখা।
এটা কিন্তু যদি একটু বড় করে দেখি ব্যাপারটা, একজন মানুষের লেখা গান দুটো দেশের জাতীয় সঙ্গীত, এটা ইতিহাসে প্রায় নেই বললেই চলে।
হ্যাঁ, সত্যি তো বিরল ঘটনা।
এখানেই তো বোঝা যায় তার সঙ্গীতের আবেদনটা কতটা সর্বজনীন ছিল, আর ওই বিশ্ব মানবতার দর্শন।
সেটাও তার গানে ফুটে উঠেছে।
একদম। সুর আর কথায় মানুষের অনুভূতি, আদর্শ যেভাবে ছুঁয়ে গেছে, সেটা অভাবনীয়।
এবার আসি শিক্ষাক্ষেত্রের কথায়। শান্তিনিকেতন
নিঃসন্দেহে তার অন্যতম শ্রেষ্ঠ সৃষ্টি।
১৯০১ সালে একটা ছোট্ট আশ্রমিক স্কুল হিসেবে শুরু হয়েছিল, তাই না?
হ্যাঁ, তাই। পরে সেটাই বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় হয়ে উঠল।
তথ্যসূত্র বলছে এটা ছিল তার ওই বিশ্ব মানবতার ধারণাকে
শিক্ষার মাধ্যমে বাস্তবে রূপ দেওয়ার একটা চেষ্টা।
ঠিক।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তখনকার যে গতানুগতিক শিক্ষা ব্যবস্থা, তার বাইরে গিয়ে প্রকৃতির কাছাকাছি মুক্ত চিন্তার পরিবেশে আনন্দের মধ্যে দিয়ে শেখা, এই ভাবনাটাই তো বৈপ্লবিক ছিল সেই সময়।
শুধু আধুনিক নয়, বৈপ্লবিক।
হ্যাঁ, প্রাচ্য আর পাশ্চাত্যের মেলবন্ধন ঘটানোর একটা প্রয়াস ছিল বিশ্বভারতীর মধ্যে।
আরও একটা ব্যাপার আছে, জীবনের প্রায় শেষ দিকে এসে প্রায় ৬০ বছর বয়সের পর হ্যাঁ, আর তার আঁকা ছবিগুলো এখন আধুনিক ভারতীয় শিল্পের গুরুত্বপূর্ণ অংশ।
ছবি আঁকা শুরু করলে। ঠিক।
আর ওই যে ঘটনাটা, ১৯১৫ সালে পাওয়া নাইটহুড উপাধি
১৯১৯ সালে ফিরিয়ে দিলেন,
জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে।
হ্যাঁ, যেখানে ব্রিটিশ সৈন্যরা নির্বিচারে গুলি চালিয়েছিল।
এই নাইটহুড ত্যাগ করাটা, এটা তার নৈতিক দৃঢ়তা আর অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের একটা অসাধারণ নিদর্শন।
তার রাজনৈতিক সচেতনতাও বোঝা যায়।
অবশ্যই। আর শেষ বয়সে এসে ছবি আঁকায় মন দেওয়াটা, এটা দেখায় যে তার ভেতরের ওই সৃজনশীলতার স্রোতটা কখনো থামেনি, নতুন নতুন পথে বয়ে গেছে, নতুন মাধ্যমে প্রকাশ খুঁজে নিয়েছে।
একদম। সুতরাং সব মিলিয়ে দেখলে সূত্রগুলো থেকে যেটা পরিষ্কার, রবীন্দ্রনাথ ছিলেন এক বিরল প্রতিভা। সাহিত্য, সঙ্গীত, শিক্ষা, দর্শন, চিত্রকলা,
সব ক্ষেত্রেই তার বিশাল প্রভাব।
আর তার ওই মানবতাবাদ, যুক্তিবাদী চিন্তা, এগুলো আজকের দিনেও খুব প্রাসঙ্গিক।
হ্যাঁ, তার কাজ তো শুধু বাংলা সংস্কৃতি নয়, বিশ্ব চিন্তাধারারও একটা অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে।
এবং থাকবেও। শেষে একটা ভাবনা শুধু উস্কে দেওয়া যেতে পারে হয়তো।
বলুন।
শান্তিনিকেতন আর বিশ্বভারতীর মাধ্যমে রবীন্দ্রনাথ বিশ্বমানবতার যে আদর্শকে শিক্ষায় রূপ দিতে চেয়েছিলেন, আজকের এই পৃথিবীতে এত বিভেদ, এত সংঘাত, সেই আদর্শের প্রাসঙ্গিকতা ঠিক কতখানি আর কিভাবে সেটাকে আমরা কাজে লাগাতে পারি, এটা ভাবার মতো বিষয়।